আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না, আমি স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন। হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে। এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর এক দল তো এখন এদেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে। আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে তো দেশের আঠারো কোটি মানুষ জামাত। সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু খালিদ, এই কারণে এই কারণে কিন্তু এই একটু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই। কিন্তু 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 আমার কাছে আমার কাছে মাসুদ ভাই আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে মাসুদ ভাই মাসুদ ভাই আমি একটু বলি একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না? আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা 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 তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে পছন্দের থাকে না পছন্দ, হ্যাঁ মানে পছন্দের পছন্দের
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে মিলে যায় তিনি আঠারো কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না।
হুম হুম মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে মাসুদ ভাই মাসুদ ভাই আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার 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 সাথে আপনার আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটা দিয়ে পারবো না, সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বলেন?
না, এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না। না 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 প্লিজ। হুম হুম সেটা তো শুধু আমাদের না, সেটা সব দলের কাছেই ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ,
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই। আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয় নাই।
অবশ্যই,
দিয়েছে যে দেশে, যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, wewantjustice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায়, সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, হুম হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজারও হইনি। আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে, আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি।
কোনো কোনো হুম কোনো
সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি, আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি।
কোনো
আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে শাহাদাত, তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান, এটা যেন তারা ধারণ করে, এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি।
হুম ও ও
ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি, আবার কাউকে ডিফেন্ড করিনি।
মাসুদ ভাই, তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে?
না, এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না।
ওকে, ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল, আপনাদের এক ঐক্যমত ছিল, নাকি এটা কি ছিল আসলে? মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা what did you do?
আহ দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে, আর একটা পরাজিত শক্তি। তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার। এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন, এই বিতর্কের জায়গাটা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ। আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই, আমাদের যারা মন্ত্রী ছিলেন, আমাদের যারা সংসদ সদস্য ছিলেন, ইভেন দো আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কোনো অন্যায়ের কাছে আপোষ করেন নাই, তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না, রেকর্ড পাওয়া যাবে না, অডিও কল পাওয়া যাবে না, অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে, সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে, আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
না মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশের, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি বিএনপির এগেনস্টেও বলেন? বিএনপিও বিএনপিও ক্ষমতায় আসলে করদ রাজ্যই হয়, এবং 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 আপনাদের এই বয়ান কখনোই চেঞ্জ হয় না।
না এটা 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 যে কোনো, আমি আমি খালিদ খালিদ ভাই, আমি কিন্তু আমার কথাও বলেছি,
উনিশশো একাত্তর সাল ছিল ভারতীয় ষড়যন্ত্রের তৈরি, ভারতীয় ষড়যন্ত্রের তৈরি একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত, ওই ভারত বিরোধিতা।
না না এটা আমি আমার আমি আমি না না এটা এটা আমার কথাও বলেছি, এটা তো এটা এটা তো ঠিকই আছে,
আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন এবং
না এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে এই জন্য
এবং এইটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিবৃত বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা এটা করতে থাকেন।
না এটা কিন্তু এটা এটা না এটা তো সত্য, এটা এটা তো এটা এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না, এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদাও হইতে পারে।
এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত, এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে উনিশশো একাত্তর সালে যদি উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে? মানে ভারত এই ষড়যন্ত্র ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না।
না। জামাত যেটা
এই তো
স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো এবং বাংলাদেশের বাংলাদেশের জনগণ অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো।
বাংলাদেশ ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি দুই হাজার চব্বিশের আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সেদিন তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনি আপনি আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতায় বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না এটা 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 রাজনীতি, এটা এটা আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে মানুষ, আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের, না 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 এটা আমরা দেইনি, তাহলে তো এদেশের আঠারো, তাহলে তাহলে তো
এই স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছিল না এখানের মধ্যে, দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান। এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না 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 তাহলে
আপনারা দিল্লি না ঢাকাটা এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো আঠারো,
আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না, স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন। সব দিকেই বায়াস থাকেন। এখন যদি নূরকে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর, আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখছি, মানে এটা কি ভালো? আমারে যেমন অ্যাক্রস the party অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান, আবার অ্যাক্রস the party অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই চান না। এটা কি ভালো না খারাপ? আপনার কাছে কি মনে হয়, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি উপদেষ্টারা, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ? আপনি কি মনে করেন?
এখন পরিস্থিতিটা তো এমন, আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে পরিচিত, আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব, আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব welcome করেছিলাম প্রথম দিকে, কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না। তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার তারা প্রতারণা করছেন, তারা কথা রাখেন নাই, তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল, সেখানে কিছু শর্ত ছিল, যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন। তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য, যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন এখানে মেসি কিংবা ধরেন একজন ভালো প্লেয়ার, কিন্তু একজন প্লেয়ার দিয়ে তো আসলে একটা টিম জেতানো যায় না যদি তার সাথে প্যারালাল অন্য প্লেয়াররা ভালো না খেলতে পারে।
হুম হুম তার মানে ডক্টর না আমি না জনাব নূর, আমি এটা বুঝতে পারতেছি। তার মানে কি ডক্টর, আমি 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 সরল প্রশ্নই করতেছি আসলে, কোনো প্যাচ ঘোষ নাই। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইখা উপদেষ্টা পরিষদ বদলানো হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সহই উপদেষ্টা পরিষদ মানে আপনি ফিটনেস ছাড়া বলতেছেন? আমি কিন্তু দেখি কি, আমি কিন্তু আমি জনাব নুরুল হক নূর, আমি দেখি একজন নেতা তার কর্মীদের দিয়েই ভালো মন্দ নির্বাচিত হয়।
না, আমি মনে
তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ, এই হচ্ছে আমার দেখার জিনিস। জনাব নুরুল হক নূরের এই কথা বলার আর কোনো সুযোগ নাই, গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো, এটা পৃথিবীতে কোনো নেতা বলে না। যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয়, আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইউনূসকেও আনফিট বলতেছেন।
কিছুটা তো দায় তাকে নিতে হবে, সে তো হেড অফ the government, এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে বানানো করানো, সেক্ষেত্রে আমরা যখন একাধিকবার পরামর্শ দিয়েছিলাম এখানে আন্দালিব রহমান পার্থ, মান্না ভাই, জুনায়েদ সাকি এরকম কিছু লোকজন নেন, কারণ পলিটিক্যাল রাষ্ট্র একটা পলিটিক্যাল যন্ত্র, এইটাকে আপনি একেবারে নন পলিটিক্যাল ওয়েতে পরিচালনা করতে পারবেন না।
জি হুম হুম
তো দেখলাম যে গভর্নমেন্ট সহ উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিবিদদের প্রতি আসলে খুবই একটা বিতৃষ্ণা যে না, তাহলে রাজনীতিবিদরা যদি এই গভর্নমেন্টে আসে তাহলে আমাদের কাজ কি? তো তারা তো এক বছরে আসলে যেই জায়গায় নিয়ে গেছে মানুষকে একটা প্রচন্ড রকমের হতাশার জায়গায়, সেখানে তো প্রধান হিসেবে তো প্রধান উপদেষ্টাতেও কিছু দায়িত্ব নিতে হবে। তবে তারপর আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান অভ্যন্তরীণ এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখেই আসলে উপদেষ্টা পরিষদটাকে যদি পুনর্গঠন করা যায়, সেখানে কিছু কেপাবল
ওকে, আচ্ছা, মানে কিন্তু কিন্তু কিন্তু
বৃত্ত করা যায়, তবে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারি।
কিন্তু মান্না ভাই, সাকিব ভাই, উনারা তো পলিটিক্স করবেন, উনারা কি অন্তর্বর্তী সরকারে আসবেন? উনারা তো ইলেকশন করবেন।
না, এখন তো এখন তো কেউ আসবে না।
আপনি বলে তো না,
আমরা শুরুর দিকে বলেছিলাম যে এখানে কিছু পলিটিক্যাল ফিগারকে নেন।
তাহলে কাকে দিয়ে পাল্টাবেন? আচ্ছা নূর সাহেব, কাকে দিয়ে পাল্টাবেন?
এখন ধরুন আলাপ আলোচনা করলে ধরেন খুঁজলে আমাকে দায়িত্ব দিলে বা রুমিন ফারহানাকে দায়িত্ব দিলে তারা বের করবে, কিন্তু আমাদেরকে তো ওই দায়িত্বটা দেয় নাই যে আমরা খুঁজে বের করবো।
না, আপনি তো আপনি তো জনাব নূর, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা পলিটিক্যাল পার্সন, তো আপনাকে কেমনে এই দায়িত্ব দিবে?
এখানে ধরেন আমরা
আপনি তো আপনার ইচ্ছা মতো লোক যথা আমারে বসাই দিবেন ওখানে, যাতে আমি আপনারে ফেভার করি।
রাইট না না কিন্তু আলটিমেটলি এখন এখন সেইটাই ধরেন অন্যান্য সময় যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠিত হতো কিংবা এখন যে জুলাই সনদেও যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের যে বিধানটা রাখা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি দল আপনার আপনার কেয়ারটেকার হিসেবে তিনজনের নাম দিবে, চিফ হিসেবে বিরোধী দল তিনজনের নাম দিবে, অন্যান্য পার্টিগুলো নাম দিবে, সেখান থেকে একজনকে আপনার চুজ করবে বা বাছাই করবে।
না, সেটা তো উচিত হবে না। হুম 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 ও
সো এখন যদি এক্সটেনশন করতে হয়, এখানে কিছু নিরপেক্ষ ব্যক্তিকে একটা ভালো নির্বাচনের জন্য সরকার চাইলে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাইতে পারে, কারণ তারা গত এক বছরে তাদের পিক অ্যান্ড চুজের যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, সেই উপদেষ্টা পরিষদ এক বছরে যে ইমেজ এবং ইমেজ তৈরি করেছে এবং যে কর্মকাণ্ডের দৃষ্টান্ত রেখেছে, এটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনার মন্ত্রিসভার লোকজনের সমান কাজ করেছে।
ওকে
কাজে এইটা এই অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা এরকম হবে, উপদেষ্টাদের চেহারা এরকম হবে, এইটা তো
ওকে এদিকে আমাদের একজন দর্শকের মন্তব্য আমার একটু চোখে পড়তেছে, উনি বারবারই মন্তব্য করতেছেন যে what a guest choice. একজন হচ্ছে বিএনপি, আরেকজন হচ্ছে বিএনপির খুব প্রিয় বা পালিত বা ওরকম কি যেন একটা শব্দ, আমি আবার ওইটা খুঁজে পাচ্ছি না লাইনটা, যে জনাব নুরুল হক নূর। আপনার কি আসলে বিএনপির সাথে খুব বেশি, মানে আমার এটা জানা ছিল না কিন্তু, মানে আপনি এখন বিএনপির খুব ঘনিষ্ঠ কিনা এটাও আপনি একটু এটা বলবেন, মানে বিএনপির বিএনপির মানে বি টিম কিনা, বি টিম বা এ আর একটু ক্লোজ টিম।
এখন প্রথম হচ্ছে যে আমাদের ধরেন আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে অন্তত প্রায় দশ কোটির উপরে মানুষ ইন্টারনেট ব্যবহার করে বা সোশ্যাল মিডিয়াতেও আছে।
সেখানে আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন দলের সাপোর্টার আছে, কাজেই সবাই চায় তার ব্লকে রাখতে, তার ব্লকের বাইরে কথা বললেই এত তির্যক ভাষায় মন্তব্য করে, সেই ক্ষেত্রে আমাদের মধ্যে যে একটা সোশ্যাল মিডিয়া ন্যূনতম একটা সেন্স থাকা দরকার, এটা আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই।
হুম হুম
সো এখন এইগুলোকে খুব বেশি আমি প্রাধান্য দিতে চাই না, কারণ রাজনীতি করলে তো এগুলো শোনাই লাগবে। তারপরে যে আপনি যেই প্রশ্নটা করেছেন সেইটার বিষয়ে যে বিএনপির সাথে ঘনিষ্ঠতা বা দূরত্ব বলতে কিরকম বুঝাবে সেটা আমি জানি না, তবে আমি এইটুকু বলতে পারি যে গত এই আওয়ামী লীগের দেড় দশকে আমরা বিভিন্ন ক্ষেত্রে যেই ভূমিকাগুলো নিয়েছি বা যেই কাজগুলো করেছি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে, সেখানে অনেকখানি বিএনপির ফেভারে গিয়েছে। ধরেন এই আন্দোলনের প্রেক্ষাপটটা তো আমরাই তৈরি করেছি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে।
অবশ্য অবশ্য আমরা আমরা আমাদের আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি, কারণ আপনি আপনি যখন এই প্রশ্নের জবাব দিচ্ছেন তখনই আবার আরেকজন দর্শক বলছেন নূর তো জামায়াত ঘেঁষা, তিনি আর কি বলবেন? অর্থাৎ আপনি একই সাথে বিএনপি ঘেঁষাও, জামাত ঘেঁষাও, সব ঘেঁষাও, এতে অসুবিধা নাই। আর রুমিন ফারহানা ব্যারিস্টার, আপনাকে নিয়েও মন্তব্য আছে, যে মন্তব্যটা আমার চোখে পড়তেছে, খালেদ ভাই ভালোই উপভোগ করছেন, রুমিনকে দিয়ে আপনার কথাগুলি বলাচ্ছেন, ইন্টারেস্টিং। আমি একটু জনাব জনাব নুরুল হক নূর আপনার কাছে আসতে চাই, এই সেফ এক্সিটের কথাটা এবং উপদেষ্টা পরিষদের মধ্যে কারা আসলে মানে মানে শত্রুতে পরিণত হইল এই যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন দলটার সঙ্গে?
এটা রুমিন ফারহানাও আপা যেটা বলেছিলেন যে উপদেষ্টা বা নাহিদ বা আন্দোলনকারীদের উপদেষ্টাদেরকে চুক্তি হয়েছিল, সেটা ওনারা জানতে পারবেন যে কোনটা রক্ষা করেন নাই বা প্রতারণা করেছিলেন।
হুম
কিন্তু আমি উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে তিন ধরনের লোক দেখি, তিনটা বলয়ের লোক দেখি। সেই জায়গা থেকে একটা বলয়ের লোক আছে যারা আপনার কিছুটা আর্মি এবং প্রো আওয়ামী লীগের, তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক নির্বাচনে বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে বা আওয়ামী লীগের এই ধরেন অন্যতম সঙ্গী ছিল জাতীয় পার্টি, তাদেরকে স্পেস দেওয়া হোক। যেই কারণে আমরা যখন জাতীয় পার্টির বিরুদ্ধে প্রোগ্রাম করলাম, আপনি দেখেছেন যে প্রকাশ্য দিবালোকে সমস্ত মিডিয়া সবকিছুর সামনে একটা দলের প্রধান, একটা দলীয় কার্যালয়ের সামনে আমাদের উপরে হামলা হয়েছিল। যদিও লোক দেখার একটা তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটির প্রতিবেদন আদৌ আলোর মুখ দেখে কিনা, কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটা আমরা জানি না। কিন্তু এটা শেখ হাসিনার আমলে, শেখ হাসিনাকে তো আমরা ফ্যাসিস্ট বলছি, আওয়ামী লীগকে তো আমরা ফ্যাসিস্ট বলছি, এইভাবে হ্যাঁ গুম করেছে, খুন করেছে, কিন্তু বিএনপির কোন নেতা কর্মী, শীর্ষ নেতাদেরকে কার্যালয়ের সামনে এইভাবে বোধহয় আপনার পিটিয়ে আহত করেনি, তো আমাদেরকে সেটা করেছে। সো কেন আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বা প্রতিবাদ আগে শুরুর দিকে চাইলেও সরকার অনেক ধরনের হার্ড ডিসিশন, শক্ত ডিসিশন নিতে পারতো না বা সেই সময় পরিস্থিতিটা ছিল না।
হুম হুম
এখন সরকার মনে করেছে যে তারা এক বছর পার করেছে, বিচারটা তো একটা ন্যূনতম অগ্রগতি তাদের দেখাতে হবে। সুতরাং এই বড় এবং এই বিচার আপনি দেখেছেন ওই যে অভিযোগগুলো দায়েরের সময় সেখানে কিন্তু জাতিসংঘের আপনার মানবাধিকার দায়িত্ব যারা প্রতিনিধি তারা কিন্তু আদালতে ছিলেন এবং এই পুরো বিচারিক প্রক্রিয়া কিন্তু একেবারেই আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা পর্যবেক্ষণ করতেছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে এখানে কোনো পিক অ্যান্ড চুজ কাউকে ওইভাবে মুখোমুখি করা হচ্ছে, বিচারের মুখোমুখি যারা একেবারে অভিযুক্ত তাদের বিরুদ্ধে বিচার হচ্ছে এবং আন্তর্জাতিক মানদণ্ডে আন্তর্জাতিক সংস্থার এবং প্রতিনিধিদের উপস্থিতিতে।
আমার আমার মনে হয় আমার মনে হয় যে এই সরকার সবসময় দুর্বল ছিল। আমার মনে আছে যে আপনি আপনার স্থানীয় নির্বাচনী এলাকায় যেতে সময় বিএনপির কর্মীদের কর্তৃক বাধার সম্মুখীন হয়েছিলেন বলে আপনি সাহায্য চেয়েছিলেন। সেই সময় সরকার সাহায্য করতে পারে নাই, আপনাকে বলছে যে না এটা করা যাবে না, আপনি ঘুরপথে যান, আপনি রাগ করে চলে আসছিলেন। সেই অবস্থা এখনও আছে। সরকার কিন্তু তার এই এক জায়গায় কনসিস্টেন্সি রাখতে পারছে, সে বরাবরই দুর্বল ছিল আসলে। এখন
না, এটা ঠিক, এখানে আপনার সাথে একমত যে এখনো তার মধ্যে সেই সবল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ এইটা আমরা দেখিনি, যেই কারণে আসলে এই আমাদের আক্ষেপটা বা এই পরিস্থিতিটা এক বছর।
মানে মানে তার তার এটা অসাধারণ অসাধারণ কনসিস্টেন্সি।